সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। MCQ মাল্টিপল চয়েস কোশ্চেন, বাংলায় বললে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর, একাদশ, দ্বাদশ এবং HSC পরীক্ষার্থীদের জন্য ভূগোল প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গঠন। আজকে আমার এই অধ্যায়ের চতুর্থ পর্বের ক্লাস। ইতিপূর্বে আমি তিনটা ক্লাস নিয়েছি, আজকে চতুর্থ পর্যায়ে দেখি কতটা আগাতে পারি। এখানে আমার ছবি সহ নাম লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আজকে যে প্রশ্নগুলো আছে বিভিন্ন সালে আসা, বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নেরই উত্তর। কাজে এই প্রশ্নগুলো তোমাদের বেশি বেশি পড়া উচিত বলে আমি মনে করি। যাই হোক, আমরা প্রশ্নের উত্তরে চলে আসি। প্রথমে এখানে একটা চিত্র দেওয়া আছে, উদ্দীপকের ক ও খ উভয় পর্বতের বৈশিষ্ট্য। একটা হচ্ছে আগ্নেয় পর্বত আর একটা হচ্ছে চ্যুতিস্তূপ পর্বত। এর ক এবং খ উভয় পর্বতের বৈশিষ্ট্য হচ্ছে শৃঙ্গবিহীন, দেখেই বোঝা যাচ্ছে, পার্শ্ব ঊর্ধ্বচাপে সৃষ্ট, পার্শ্ব এবং ঊর্ধ্বচাপে, এই যে পার্শ্ব চাপে এবং ঊর্ধ্বচাপে সৃষ্ট, এটাও সঠিক। বিস্তৃত এলাকায় অবস্থান, এটা সঠিক না। তাহলে এর উত্তরটা আসবে 1 ও 2, ক। এর উত্তরটা আসবে ক, 1 ও 2। মধুপুর ও ভাওয়ালের গড় 66 নম্বর। বৃক্ষ, এখানে মধুপুর ও ভাওয়ালের গড়ের একটা নাম আছে, শাল ও গজারি বৃক্ষের বনভূমি। কাজেই আমরা শাল এবং গজারি যেখানে লেখা থাকবে সেটাই উত্তর, অর্থাৎ ঘ নম্বর।
প্লাবন সমভূমি নিচের কোথায় দেখা যায়? প্লাবন সমভূমি নিচের কোথায় দেখা যায়? প্লাবন সমভূমি নদীর পার্শ্ববর্তী অঞ্চলে প্লাবনের সময় পলি জমে যে ভূমি গঠিত হয় সেটাই প্লাবন সমভূমি, অর্থাৎ এটা ফরিদপুর অঞ্চলে, পঞ্চগড় এই সমস্ত অঞ্চলে নয়। ঘ উত্তর। কেন্দ্রমণ্ডল পৃথিবীর মোট ওজনের শতকরা কত ভাগ? কেন্দ্রমণ্ডল পৃথিবীর শতকরা কত ভাগ, এটা জানি আমরা 31.5 ভাগ, অর্থাৎ খ নম্বর উত্তর। ভূত্বকের গড় গভীরতা, ভূত্বকের যখন অশ্বমণ্ডল পড়ছো তখন দেখছো গড় গভীরতা হচ্ছে 20 কিলোমিটার, অর্থাৎ খ নম্বর উত্তর। পর্বতের সর্বনিম্ন উচ্চতা কত মিটার? পর্বতের সর্বনিম্ন উচ্চতা হচ্ছে 600 মিটার, গ নম্বর উত্তর। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে আসি। নিচের উদ্দীপকটি পড়ে 71 ও 72 নম্বর প্রশ্নের উত্তর দাও। বলছে কি, মহানন্দা ও করতোয়া নদীর মধ্যবর্তী বাংলাদেশের একটি ভূমিরূপ যার আয়তন 9300 বর্গ কিলোমিটার। এই প্রশ্নের উত্তর জানতে হলে আগে তোমাদেরকে জানতে হবে এটা কোন জায়গা। বাংলাদেশের যে ভূমিরূপ আছে, বাংলাদেশের যে ভূপ্রকৃতি আছে, তার মধ্যে এই অঞ্চলটা হচ্ছে রাজশাহী, তারপরে চাঁপাইনবাবগঞ্জ বা রংপুর, ওই অঞ্চলটা যেটা আমরা বরেন্দ্র ভূমি জানি, প্লাইস্টোসিন চত্বরের মধ্যে। তাহলে আমরা যদি বলি ভূমিরূপটি কোন যুগে সৃষ্টি হয়েছিল, আমরা তো এমনি বলি যে টারশিয়ারি যুগের পাহাড় প্লাইস্টোসিন সোপান, যেহেতু সোপান অঞ্চল, অর্থাৎ প্লাইস্টোসিন কালে সৃষ্টি হয়েছিল। খ উত্তর। উক্ত ভূমিরূপের সাদৃশ্যপূর্ণ ভূমিরূপ কোনটি? ভূমিরূপ হলো ভাল ও মধুপুরী গড়, আর উত্তর পূর্বাঞ্চল পাহাড় তো টারশিয়ারি যুগের লালমাই পাহাড়। এখানে এই প্রশ্নের উত্তর পেতে হলে বাংলাদেশের ভূপ্রকৃতি আমরা যখন পড়েছি দেখেছে প্লাইস্টোসিন কালের সোপান সময়কে মধুপুর, ভাওয়ালের গড়, বরেন্দ্রভূমি এবং লালমাই পাহাড় এই তিনটা অঞ্চলকে নির্দেশিত করা হয়েছে। কাজে এখানে এই ভাওয়ালের গড় 1 এবং 3 এর উত্তর। তাহলে 1 আর 3 কোন জায়গায় আছে, অর্থাৎ খ নম্বর।
নিচের কোন পর্বতগুলো একই ধরনের? 73 নম্বর প্রশ্ন। এটা আমরা ভোজ ও ব্ল্যাক ফরেস্ট, গ নম্বর উত্তর, একই ধরনের পর্বত। যাই হোক, আমরা 73 নম্বর প্রশ্নের উত্তর পেলাম। এবার বাংলাদেশের কোন অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয়? এটা বাংলাদেশের সাধারণত সিলেট অঞ্চলে, অর্থাৎ উত্তর পূর্ব অঞ্চলে, অর্থাৎ এর উত্তর উত্তর পূর্ব অঞ্চলে সিলেট, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে বেশি বৃষ্টিপাত হয়। ভূপৃষ্ঠের কঠিন আবরণ কি নামে পরিচিত? খুবই সহজ প্রশ্ন, কিন্তু এটা সকল বোর্ডে 21 সালে এসেছিল, এটা আমরা জানি। ভূপৃষ্ঠের কঠিন আবরণকে ভূত্বক বলে। নম্বর উত্তর। হিমালয় পর্বতের ক্ষেত্রে কোনটি সঠিক? এটাও 21 সালে এসেছিল। এটা আগ্নেয় শিলায় গঠিত চতুর্থ শ্রেণীর জীবাশ্ম পাওয়া যায় না, ভাঁজ বিশিষ্ট। অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে এটা ভাঁজ বিশিষ্ট, ভাঁজ পর্বত বা ভঙ্গিল পর্বত। বাংলাদেশের কোন অঞ্চল সোপান শ্রেণীর ভূমিরূপের অন্তর্গত? সোপান শ্রেণীর, এইবার দেখো এটা কোন অঞ্চল? পঞ্চগড় ন, এটা তো সেই সমভূমি অঞ্চল, পাদদেশের সমভূমি। বরগুনা ন, নওগাঁ, রাজশাহী নওগাঁ, অর্থাৎ বরেন্দ্রভূমি এই অঞ্চলটা। রাঙ্গামাটি তো প্লাস টারশিয়ারি যুগের পাহাড়। 78 নম্বর শিয়াল স্তর কোনটি? এটাও সকল বোর্ডে 21 সালে পড়ছিল। শিয়াল স্তর বলতেই তো আমরা অশ্বমণ্ডলকে বুঝি, অর্থাৎ গ নম্বর উত্তর। 78 নম্বর প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম। যাই হোক, তার পরের নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে নিচের উদ্দীপকটি পড়ে 79 এবং 80 নম্বর প্রশ্নের উত্তর দাও। সকল বোর্ড 21 সালে পড়েছিল। 79 নম্বর প্রশ্ন কি আছে? প্রদর্শিত পর্বতটি কোন শ্রেণীর? এই পর্বতটা দেখে কি মনে হয়? এই পর্বতটা তো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হচ্ছে, অর্থাৎ আগ্নেয় পর্বত বা সঞ্চয়জাত পর্বত। এখানে যেহেতু আগ্নেয় পর্বত লেখা নেই, তাহলে আমরা এটাকে কি বলবো? আগ্নেয় সঞ্চয় একই, সঞ্চয়জাত পর্বত। উদ্দীপকে ইঙ্গিতকৃত পর্বতের বৈশিষ্ট্য, এটা পাললিক শিলায় গঠিত ন, অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়, এটা ঠিক আছে, সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়। তাহলে এটা 2 আর 3 উত্তর হবে। 2 আর 3 কোন টাকা আছে, অর্থাৎ গ নম্বর প্রশ্নের উত্তর হবে গ। এবার আমরা 81 নম্বর প্রশ্নে আসি। আজকে সব প্রশ্নগুলোরই উত্তর আমি এখানে করে দেব। ইন্দোনেশিয়ার জাভা মালভূমি কোন শ্রেণীর? ইন্দোনেশিয়ার জাভা মালভূমি কোন শ্রেণীর? ইন্দোনেশিয়ার যে মালভূমিগুলো আছে অধিকাংশই আগ্নেয়জাত, অর্থাৎ খ নম্বর উত্তর। হাওয়াই দ্বীপের মনালুয়া কোন ধরনের পর্বত? হাওয়াই দ্বীপ তো পুরা আগ্নেয় দ্বীপে, আগ্নেয় দ্বীপ, এখানে যেগুলো আছে তাহলে ক আগ্নেয়, মোনালুয়া তো আগ্নেয় দ্বীপ। স্রোতস সমভূমি কোনটি? স্রোতস মানে আমাদের সুন্দরবন অঞ্চল। আমরা যখন বাংলাদেশের ভূপ্রকৃতি পড়েছি, যেটা তোমাদের পড়াই লাগবে, সেটা হচ্ছে বাংলাদেশের যে বিভিন্ন প্লাবন সমভূমি আছে তার মধ্যে একটা সুন্দরবন অঞ্চল, ঘ উত্তর। পামির মালভূমি কোন মহাদেশে অবস্থিত? এটাও তোমরা জানো, এটা এশিয়াতে, বিশেষ করে মঙ্গোলিয়াতে। জাপানের ফুজিয়ামা কোন ধরনের পর্বত? এটাও তো আগ্নেয় পর্বত বা সঞ্চয়জাত পর্বত, অর্থাৎ গ নম্বর উত্তর। বাংলাদেশের গারো পাহাড় অবস্থিত, এটা কি ময়মনসিংহ এবং শেরপুরে, রাঙ্গামাটিতে নয়। বাংলাদেশের গারো পাহাড় ময়মনসিংহ এবং শেরপুরে, অর্থাৎ 86 নম্বর প্রশ্নের উত্তর হবে 2 আর 3, 2 আর 3 গ নম্বর। 86 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, 2 আর 3। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা। যাই হোক, এরপরের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে নিচের উদ্দীপকের আলোকে 87 এবং 88 নম্বর প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশের একটা চিত্র আছে, সকল বোর্ডে 19 সালে পড়েছিল 87 নম্বর প্রশ্ন। যাই হোক, এখানে কোয়া দেওয়া আছে, আগে বাংলাদেশে এটা বুঝি। এটা তো মধুপুর ও ভাওয়ালের ঘর, প্লাস্টিসিন কলেজ চত্বর, আর খ হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়, বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল। দেখি কি প্রশ্ন আছে।
উদ্দীপকে ক চিহ্নিত স্থান বাংলাদেশের কোন ভূপ্রকৃতির অন্তর্গত? দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড় নয়, পাদদেশীয় সমভূমি নয়, মধুপুর ও ভাওয়ালের গড়। এটা তো মধুপুর ও ভাওয়ালের গড়, যেটা আমি আগেই বললাম, অর্থাৎ গ নম্বর উত্তর। উদ্দীপকের ক ও খ চিহ্নিত এলাকার মধ্যে বৈসাদৃশ্য রয়েছে। বৃষ্টিপাতে, মৃত্তিকায়, উদ্ভিদে। বৃষ্টিপাতে, মৃত্তিকায় এবং উদ্ভিদে। আসলে এখানে এই অঞ্চল এবং এই অঞ্চলের মধ্যে বৃষ্টিপাতে পার্থক্য রয়েছে, মৃত্তিকায় পার্থক্য রয়েছে এবং বৃক্ষরাজি বা উদ্ভিদেও পার্থক্য রয়েছে। অর্থাৎ এর উত্তরটা হওয়া উচিত হবে ঘ। আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। 89 নম্বর প্রশ্নের উত্তরে আমরা কি বলি দেখি, 89 নম্বর প্রশ্নটা কি আছে। 89 প্রশ্ন আছে, অশ্বমণ্ডল ও গুরুমণ্ডল বিচ্ছেদকারী তলকে কি বলা হয়? অশ্বমণ্ডল গুরুমণ্ডল, মোহ বিযুক্তি রেখা, এগুলো বারবার পড়া হয়েছে। খ নম্বর উত্তর। হিমালয় কোন ধরনের পর্বত? এটা ভঙ্গিল। একই ধরনের প্রশ্ন আগেও দেখা হয়েছে, সেটা ভাস পর্বত ছিল, এটা ভঙ্গিল পর্বত। ক। এরপরের নম্বর প্রশ্ন, নিচের উদ্দীপকটি পড়ে 91 92 নম্বর প্রশ্নের উত্তর দাও। রায়াদের বাড়ি বাংলাদেশের মধ্য অঞ্চলে, যা আনুমানিক 1 লক্ষ বছর পূর্বে গঠিত সোপান ভূমি। এখানে আনারস, কলা এবং কাঁঠাল অধিক উৎপন্ন হয়। এই উদ্দীপকটা পড়ে আমরা কি বুঝছি? মধ্য অঞ্চল মানেই তো হচ্ছে মধুপুর ও ভাওয়ালের গড়, এই অঞ্চলটাকে বোঝানো হয়েছে। রায়াদের বাড়ি কোন যুগে গঠিত? প্লাস্টিসিন কালের সোপান, অর্থাৎ 91 নম্বর প্রশ্নের উত্তর হবে তোমার প। কোন যুগে, আগে বাড়িটা কোথায় সেটা দেখতে, মধ্য অঞ্চল মানে মধুপুর ও ভাওয়ালের গড়, বাংলাদেশের মধ্যবর্তী অঞ্চল, এবং এটা সৃষ্টি হয়েছিল প্লাস্টিসিন সোপানের মধ্যে প্লাস্টিসিন কালে। উদ্দীপকে ইঙ্গিতকৃত অঞ্চলের মূল বৈশিষ্ট্য হচ্ছে 92 নম্বর প্রশ্ন, অর্থাৎ এখানে প্লাবন ভূমি নয়, মৃত্তিকা লালচে বর্ণের, ঠিক আছে। গজারি বন দ্বারা আবৃত, অর্থাৎ 2 আর 3, 2 আর 3-এ আমরা যদি যাই তাহলে গ নম্বর উত্তর হবে গ। এবার আমরা পরের নম্বর প্রশ্নে আসি, 93 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে কি প্রশ্ন আছে দেখি। কোনটি ইউরোপের পর্বতমালা? ইউরোপের আমরা জানি ইউরোপের আলপস, ইউরোপের আলপস 93, অর্থাৎ এর ক নম্বর উত্তর হবে। এশিয়ার হিমালয়। লালমাই পাহাড়ের আয়তন কত বর্গ কিলোমিটার? লালমাই পাহাড়ের আয়তন কত বর্গ কিলোমিটার? অর্থাৎ এটা মুখস্থই দরকার, 34 বর্গ কিলোমিটার লালমাই পাহাড়ের, যেটা আমাদের কুমিল্লাতে অবস্থিত। বাংলাদেশের পর্বতের সাথে গঠনগত মিল রয়েছে কোন পর্বতের? বাংলাদেশের পর্বতগুলো ফুজিয়ামা, আন্দিজ, হেনরি, বিসুভিয়াস, এর মধ্যে কোন পর্বতের সঙ্গে সাধারণত মিল রয়েছে তা বলা হয়েছে। অর্থাৎ আমাকে খুঁজে বের করতে হবে এর মধ্যে কোনটা ভাঁজ বা ভঙ্গিল পর্বত। এই যে আন্দিজ, আলপস, এগুলো তো ভঙ্গিল পর্বত। খ উত্তর। ভূত্বকের গড় গভীরতা কত? ভূত্বকের গড় গভীরতা অর্থাৎ এই যে 17 কিলোমিটার। চ্যুতিস্তূপ পর্বত হচ্ছে খাড়া ঢাল বিশিষ্ট, নরম শিলায় গঠিত, সুস্পষ্ট শৃঙ্গ থাকে না। 97 নম্বর যে প্রশ্ন আছে এটা হচ্ছে খাড়া ঢাল বিশিষ্ট, খ নম্বর উত্তর হবে। খ নম্বর মানে 1 আর 3, সুস্পষ্ট শৃঙ্গ থাকে না, নরম শিলায় নয়, খাড়া ঢাল বিশিষ্ট, এই দুইটা উত্তর। অর্থাৎ এবার আমরা লাস্ট আর দুইটা প্রশ্ন আছে, এই প্রশ্ন দুটোর উত্তর করি। জার্মানির ব্ল্যাক ফরেস্ট কোন শ্রেণীর পর্বত? 2016 সালে এটা আসছিল। জার্মানির ব্ল্যাক ফরেস্ট কোন শ্রেণীর পর্বত? এটা তো চ্যুতি স্তূপ পর্বত, অর্থাৎ খ নম্বর উত্তর। পাদদেশীয় পর্বত দেখা যায় বাংলাদেশের কোন অঞ্চলে? খুলনা বাগেরহাট তো পাদদেশীয় মানে হিমালয় পর্বত অঞ্চলে। রংপুর, দিনাজপুর, অর্থাৎ রংপুর গ নম্বর উত্তর, রংপুর এবং দিনাজপুর অঞ্চলে, বাংলাদেশের উত্তর অঞ্চলে। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।